আজ চার মার্চ দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, উনিশ ফাল্গুন চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, রোজ শুক্রবার। উনিশশো একাত্তর সালের চার মার্চ রেডিও পাকিস্তান ঢাকার পরিবর্তে ঢাকা বেতার কেন্দ্র নামকরণ করা হয়। এটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো বাহাত্তর সালের চার মার্চ বাংলাদেশে প্রথম এক টাকা ও একশত টাকার নোট চালু করা হয়। এই নোট প্রচলনের মাধ্যমে স্বাধীন বাংলাদেশে প্রথম নিজস্ব কাগজের মুদ্রা চালু হয়। একই সঙ্গে বাংলাদেশের মুদ্রা ব্যবস্থাকে টাকা হিসেবে নামকরণ করা হয়। উনিশশো আটাশি সালের চার মার্চ সংসদ নির্বাচনে জাতীয় পার্টি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। এটি বাংলাদেশের চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন ছিল। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো এই নির্বাচন বর্জন করে। এরপর নির্বাচনে জাতীয় পার্টি তিনশো আসনের মধ্যে দুইশো একান্নটিতে জয়লাভ করে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।